একটা সময় ছিল যখন ঢাকার রাস্তায় কিছু নাম শুনলেই মানুষ ভয় কেঁপে উঠত। এগুলোর মধ্যে একটা নাম ছিল গলকাটা কামাল। আজকের এই বিশ্লেষণে আমরা ঢাকার আন্ডারওয়ার্ল্ডের সেই কুখ্যাত চরিত্রের উত্থান আর পতনের গল্পটাই তুলে ধরব, যার নামে একসময় চলত পুরো ঢাকা শহর।
কিন্তু তার আগে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক, ঠিক কী এমন জিনিস যা একজন সাধারণ মানুষকে অপরাধ জগতের কিংবদন্তি বানিয়ে তোলে? তার চারপাশের পরিস্থিতি, নিজের উচ্চাকাঙ্ক্ষা, নাকি সময়ের স্রোত? এই প্রশ্নটা মাথায় রেখেই চলুন কামালের গল্পটা শোনা যাক। দেখুন, গোলকাটা কামাল কিন্তু কোনো সাধারণ অপরাধী ছিলেন না। তিনি ছিলেন আইন প্রয়োগকারী সংস্থাগুলোর কাছে রীতিমতো এক আতঙ্কের নাম, যার নাম ছিল ঢাকার শীর্ষ সন্ত্রাসীদের তালিকায়। কিন্তু এই তালিকার শীর্ষে থাকার মানেটা আসলে কি? চলুন সেটাই একটু বোঝার চেষ্টা করি।
এই যে রেড লিস্টের তকমা, এটা কিন্তু যে সে অপরাধীকে দেওয়া হতো না। এটা শুধু তাদের জন্যই ছিল যারা শহরের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছিল, যাদেরকে ধরাটা ছিল পুলিশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। মানে এই তালিকায় নাম ওঠাটা একদিকে যেমন ছিল ক্ষমতার চূড়া, তেমনি অন্যদিকে ছিল পতনের অশনি সংকেত।
কিন্তু প্রশ্ন হল, কিভাবে একজন সাধারণ কিশোর এই ভয়ঙ্কর জগতে পা রাখল? তার এই অন্ধকার যাত্রার শুরুটা ঠিক কোথায় হয়েছিল? চলুন গল্পের একদম শুরুতে ফিরে যাওয়া যাক।
গল্পের শুরুটা হারমান হাই স্কুলের একজন আপাতদৃষ্টিতে সাধারণ ছাত্র হিসেবে। এরপর তার জীবনে আসে একটা মোটরসাইকেল। এই মোটরসাইকেল একদিকে যেমন তাকে দিয়েছিল গতির এক নতুন স্বাদ, তেমনি অন্যদিকে তাকে টেনে নিয়ে যায় অপরাধের অন্ধকার পথে। আর সেখান থেকেই শুরু হয় তার কুখ্যাত হয়ে ওঠার এক লম্বা জার্নি।
খুব কম সময়ের মধ্যেই কামাল ঢাকার অপরাধ জগতে নিজের একছত্র আধিপত্য তৈরি করে ফেলে। একটা সময় এসেছিল যখন বলা হতো তার ইশারায় ঢাকার আন্ডারওয়ার্ল্ড চলত। সেই সময়টা ছিল তার ক্ষমতার স্বর্ণযুগ।
তার প্রভাব এতটাই বেড়ে গিয়েছিল যে তার একটা খেতাবও জুটেছিল, ঢাকার টপ রিভলভার। এই নামটাই আসলে বলে দেয় যে সে তার সময় কতটা ভয়ঙ্কর আর প্রভাবশালী ছিল। শোনা যায়, রিভলভার চালানোয় আর টার্গেটে সে ছিল একেবারে অব্যর্থ, যা তাকে অপরাধ জগতে এই বিশেষ পরিচিতি এনে দেয়।
তো কিভাবে সে এই সাম্রাজ্য চালাত? তার পদ্ধতিগুলো ছিল একদম ক্লাসিক আন্ডারওয়ার্ল্ডের মতো। চাঁদাবাজি, সশস্ত্র ডাকাতি, ভয় দেখিয়ে এলাকা দখল করা, এই সবই ছিল তার ক্ষমতার মূল উৎস। এসবের মাধ্যমেই সে তার অপরাধের রাজত্বকে দিন দিন বড় করে তুলেছিল।
কিন্তু এই ভয়ঙ্কর অপরাধীর আরেকটা পরিচয়ও ছিল, যা শুনলে হয়তো অনেকেই অবাক হবেন। গলকাটা কামাল নাকি একজন প্লেব্যাক সিঙ্গার বা নেপথ্য গায়কও ছিলেন। ভাবা যায়, যে হাতে রিভলভার চলত সেই কণ্ঠে আবার গান বেরোত?
এটা তার চরিত্রের এক অদ্ভুত দিক তুলে ধরে। তবে কথায় আছে, অপরাধ জগতের ক্ষমতার চূড়াটা সবসময় খুব পিচ্ছিল হয়। যারা এখানে ওঠে তাদের পতনও হয় বেশ নাটকীয়ভাবে। গলকাটা কামালের ক্ষেত্রেও তার কোনো ব্যতিক্রম হয়নি। খুব তাড়াতাড়ি তার পতনের সময় ঘনিয়ে আসতে শুরু করে।
আর এখান থেকেই তার জীবনের মোড় পুরোপুরি ঘুরে যায়। যে কামাল একসময় পুরো শহরকে ভয়ের মধ্যে রাখত, সেই নিজেই পুলিশের ভয়ে পালিয়ে বেড়াতে শুরু করে। এক কথায়, যে ছিল শিকারী, সেই পরিণত হয় শিকারে। শহরের নিয়ন্ত্রক থেকে সে হয়ে যায় নিজের শহরেই এক পলাতক আসামি।
এরপর যা হবার তাই হল। আইন প্রয়োগকারী সংস্থাগুলো তার বিরুদ্ধে সর্বাত্মক অভিযান শুরু করে। পুরো শহর জুড়ে তাকে ধরার জন্য জাল বিছানো হয়। আর এখান থেকেই কামালের অপরাধ জগতের রাজত্বের শেষ অধ্যায় লেখা শুরু হয়ে যায়। গলকাটা কামালের অধ্যায় তো একসময় শেষ হল, কিন্তু তার গল্পটা কিন্তু আজও ঢাকার মানুষের মুখে মুখে ফেরে। কিন্তু কেন? কি এমন আছে এই গল্পে যে একজন অপরাধীর কাহিনী সময়কে ছাপিয়ে একটা কিংবদন্তিতে পরিণত হয়? আসলে গলকাটা কামালের গল্পটা শুধু একজন গ্যাংস্টারের গল্প না, এটা আসলে ঢাকার ইতিহাসের এক অস্থির সময়ের প্রতিচ্ছবি। এটা আমাদের একটা করুণ পরিণতির কথা মনে করিয়ে দেয়, যা দেখায় যে অপরাধ আর ক্ষমতার মোহ একজন মানুষকে শেষ পর্যন্ত ধ্বংসের পথেই নিয়ে যায়। আর ঠিক এই কারণেই এই গল্পটা শহরের স্মৃতিতে গেঁথে থাকা এক সত্যি উপাখ্যানে পরিণত হয়েছে।
চলুন, আজকের এই বিশ্লেষণটা একটা প্রশ্ন দিয়ে শেষ করা যাক। গলকাটা কামাল কি শুধুই তার চারপাশের পরিস্থিতি আর সময়ের একটা সৃষ্টি ছিল, নাকি সে নিজেই এমন এক শক্তি ছিল যে তার কর্মকাণ্ড দিয়ে সেই সময়টাকেই নিয়ন্ত্রণ করেছিল? এর উত্তরটা হয়তো এক একজনের কাছে এক এক রকম হবে।